গাড়ি এক মিনিট, এক মিনিট, ফলো করেন, ফলো করেন, দাঁড়ান দাঁড়ান। এটা কোথা থেকে গেল, কোথা থেকে গেল? দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই কেমন? এটা কোথা থেকে এলো?
নদিয়া।
নদিয়া।
হ্যাঁ,
তো আপনি এটা কিসের জন্য দিলেন?
আমি।
ক্যামেরাম্যান এদিকে খাই দেন, খাই দেন। হ্যাঁ বলেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পলসুন্ডা থেকে এসেছি, নদিয়া পলসুন্ডা।
পলসুন্ডা থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনি বাবরি মসজিদের জন্য দান করছেন?
হ্যাঁ, আমি 100 ব্যাগ সিমেন্ট দিয়েছি, আর আমি 1500 ইট নিয়ে এসেছি।
কত ব্যাগ সিমেন্ট দিলেন আপনি? তো 1500 ইট, 100 বস্তা।
এখনো আমি পরশু দিনকে আরো 20,000 ইট দেবো আর 3 লক্ষ টাকা চেক দেবো।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা বলতে চাই যেখানে যে হুমায়ুন কবির যে উদ্যোগটা আমাদের নিয়েছে বাবরি মসজিদের জন্য, মানে আমাদের মুসলমানের পক্ষে আছে, তা আপনি কোন চোখে দেখছেন?
ভালো চোখে দেখছি, ভালো চোখে দেখছি, দেখবো, ছিলাম, আছি, থাকবো।
তো আমাদের মুসলমানের, আমাদের সব মুসলমানের টাকা নিয়ে আমরা দান করছি। আমাদের অনেক দান আসছে, ওখানে মিনিমাম অনেক দান হয়েছে। কিছু কিছু লোক বলছে এগুলো আমাদের মানে লোকের টাকা নিয়ে, বড় বড় নেতার টাকা নিয়ে করছে, এগুলো আপনার সন্দেহ হচ্ছে?
ওসব কোনো যায় না, কে কি বললো কোনো যায় আসে না। নিজে চলো, আছি, সবাই আছি, আমরা একতাভাবে বাঁচবো আর একতাভাবে আছি, ঠিক আছে?
তো আমার দাদা বলে 100 ব্যাগ এখন সিমেন্ট দিয়ে গেল, আর কিছুদিনের মধ্যে দু একদিনের মধ্যে চেক দিবে, 3 লক্ষ টাকা চেক দিবে বললো।
3 লক্ষ টাকা চেক দেবো এবং 20,000 টাকা দেবো আমি।
তো তোমরা আগে আমি একটা কথা বলছি, আপনারা আল্লাহর বক্সে দান করুন আর আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমরা মুসলমানের পক্ষে আছি, সারা জীবন থাকবো আমরা।
আছি, ছিলাম, থাকবো।
তো ঠিক আছে, আপনার গাড়ি দেখিয়ে নেন। চলে বন্ধ করে।